মথুরাপুরে শুভেন্দুর কনভয়ে লাঠি, বিরোধী দলনেতার গাড়ির সামনে বিক্ষোভ, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে বিক্ষোভ। বিক্ষোভকারীদের কি দাবি, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, আরো বিস্তারিত আপনাদের জানাবো। তার আগে একবার ছবিটা দেখাই আপনাদের। মথুরাপুরে শুভেন্দু অধিকারীর কনভয়ে লাঠি, বিরোধী দলনেতার গাড়ির সামনে বিক্ষোভ। দফায় দফায় বিক্ষোভের মুখে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর গাড়ির সামনে প্ল্যাকার্ড হাতে স্লোগান। ছবি দেখাচ্ছি আপনাদের। মথুরাপুরে শুভেন্দু অধিকারীর কনভয়ে লাঠি, বিরোধী দলনেতার গাড়ির সামনে বিক্ষোভ। দফায় দফায় বিক্ষোভের মুখে শুভেন্দু অধিকারী। আনিসউদ্দিন রয়েছে টেলিফোন লাইনে। আনিসউদ্দিন, বিক্ষোভকারীদের দাবিটা ঠিক কি, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো? শুভেন্দু অধিকারীর কনভয় লাঠি, বিরোধী দলনেতার গাড়ির সামনে দফায় দফায় বিক্ষোভ, স্লোগান দিচ্ছেন তারা।
একেবারেই দেখো, যে সাতঘরা এলাকায় বিরোধী দলনেতা কালীপুজোর উদ্বোধনে আসার কথা ছিল এবং তিনি আসার আগে থেকেই একেবারেই মথুরাপুর লোকসভা এলাকার মোড়ে মোড়ে কার্যত এলাকার বাসিন্দারা প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু দাঁড়িয়ে।
বাসিন্দারা প্ল্যাকার্ড হাতে নিয়েই কিন্তু দাঁড়িয়েছিল এবং যখনই বিরোধী দলনেতার কনভয় একেবারেই যে মথুরাপুর লোকসভার দক্ষিণ বিষ্ণুপুর মোড়ে আসে তখনই তার গাড়ির সামনেই কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা। তাদের যেটা অভিযোগ যে যেভাবে রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে যেভাবে অত্যাচারিত হচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্য, এছাড়াও যে রাজ্যের প্রতি যে কেন্দ্রের বঞ্চনা, একাধিক বঞ্চনা, অর্থাৎ যে একশো দিনের কাজের টাকা সহ আবাস যোজনার কাজের যে টাকা, প্রকল্পের টাকা তা কিন্তু আটকে রেখেছে, সে বিষয়ে কেন কোনো রকম প্রতিক্রিয়া জানাচ্ছে না বিরোধী দলনেতা, সেই উত্তর জানতেই কিন্তু মথুরাপুর লোকসভা এলাকার একাধিক জায়গায় এলাকার বাসিন্দারা এবং তৃণমূল কর্মী সমর্থকেরা তারা কিন্তু প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাতে থাকে, যেখানে বাধার সম্মুখীন হতে হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। শুধুমাত্র দক্ষিণ বিষ্ণুপুর নয়, খটির বাজার, কাশীনগর, কৃষ্ণচন্দ্রপুর একাধিক জায়গায় বিরোধী দলনেতাকে কিন্তু এই বিক্ষোভের সম্মুখীন হতে হয়েছে।
বেশ,
ভারতীয় জনতা পার্টি, বিজেপি পার্টি, ওরা হচ্ছে দিল্লির মসনদে পশ্চিমবাংলার মানুষকে বঞ্চিত করে একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, পশ্চিমবাংলার গরিব মানুষের ঘরের টাকা আটকে রেখেছে। তাই জন্য আমরা আজকে মন্দির বাজারে সাধারণ মানুষ, মহিলারা যারা একশো দিনের কাজ করে আমাদের সাধারণ জীবনযাপন চলতো, আজকের আমরা পরিযায়ী শ্রমিক হয়েছি। ওই শুভেন্দু অধিকারী দিল্লির নেতাদের কাছে মানা করে দিচ্ছে যে পশ্চিমবাংলাকে বঞ্চিত করার জন্য, তারই প্রতিবাদে আজকের আমরা পথে নেমেছি।
প্রাণঘাতী। কেন এটা? গাড়ির উপরে হামলা দু জায়গায় করেছে। আমি ধর্ম পালন করতে আসছিলাম, ওগুলো কোনো ইস্যু নয়। আজকে একশো দিন কি দুশো দিন, আজকে তো আমি এসেছি হিন্দু হিসেবে ধর্ম পালন করতে। আমি কি ভোট চাইতে এসেছি নাকি? তাহলে বাধা দেবে কেন? তাহলে হিন্দুরা পশ্চিমবঙ্গে তার ধর্ম পালন করতে পারবে না। করুন, যত পারেন করুন, এর শেষ আছে।
আমাদের যারা সনাতনী মায়েরা, তারা জানেন যে আজকে ভূত চতুর্দশী, আজকের দিনে অশুভ আত্মাকে, অশুভ শক্তিকে ঝাঁটা দেখিয়ে বিদায় করতে হয়। আজকের দিনে অলক্ষী বিদায় হয়। তো বাংলার অলক্ষী, যে বাংলার একশো দিনের টাকা আটকে রাখে, বাংলার মায়েদের ন্যায্য প্রাপ্য আটকে রাখে, তার থেকে বড় অলক্ষী আর কি আছে? এটার মধ্যে কোনো রাজনৈতিক দল নেই। আজকে অলক্ষী বিদায় হবে, কালকে মা লক্ষ্মী ঘরে আসবে।
ছাব্বিশে নির্বাচনের আগে অনুপ্রবেশ ইস্যুতে তোপ Amit shah. বিজেপি শাসিত গুজরাট, রাজস্থান, অসমে অনুপ্রবেশ হয় না বলে দাবি। বাংলায় ভোট ব্যাংকের রাজনীতির জন্য অনুপ্রবেশকারীদের স্বাগত জানানোর অভিযোগ তুলে বাংলায় সরকার বদলের ডাক, এক্স হ্যান্ডেলে পোস্ট Amit shah. গত লোকসভা ভোটে সীমান্ত এলাকায় জয় বিজেপির, অনুপ্রবেশের লাভ পেয়েছে বিজেপি। সীমান্ত দিয়ে অনুপ্রবেশ হলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত, দাবি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী।
অনুপ্রবেশের ফলে যদি জনবিন্যাস বদলে গিয়ে থাকে, সেটা একমাত্র বোঝা যায় যদি সেন্সাস হয়। কেন্দ্রীয় সরকার কেন দু হাজার একুশ সালে পেন্ডিং সেন্সাসটা প্রকাশ করেনি, তাহলেই আসল খেলাটা ধরা পড়বে। দেখা যাচ্ছে বর্ডার লাগোয়া সব অঞ্চলগুলোতে বিজেপি লোকসভায় সিট বের করছে। অনুপ্রবেশের ফলে যদি কেউ বেনিফিট হয়ে থাকে, এটার নাম ভারতীয় জনতা পার্টি। এই অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী দেশের লজ্জা, অবিলম্বে ওর নিজের পদত্যাগ করা উচিত, সেটা না করে অন্যের ঘাড়ে দোষ চাপানোর খেলা খেলছে। এই রাজনীতির জবাব বাংলার মানুষ দেবে।
এসআইআর আবহেই ফের সিএ নিয়ে হাওয়া গরম। কালী পুজোর পরেই রাজ্য জুড়ে caa camp করবে বিজেপি, পাল্টা তৃণমূলের কটাক্ষ। এসআইআর এ হিন্দু শরণার্থীদের নাম বাদ যাবে বুঝতে পেরেই সিএ নিয়ে আসরে নামছে BJP.
Ideologically we are committed যে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের আমরা নাগরিকত্ব দেব, সিএ এর মাধ্যমে তারা নাগরিকত্ব পাবে।
এসআইআর করলে কার্যত মানে হাজারে হাজারে লাখো লাখো মানুষের নাম বাদ যাবে, তাদের মধ্যে অজস্র হিন্দু শরণার্থীর নাম বাদ যাবে। আতঙ্কিত বিজেপি এখন সিএ এর গাজর ঝুলিয়ে ওরা কোন রকমের ভোট বৈতরণী পার হতে চায়।
কমাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে চর্চা এসআইআর। ভোটের আগে বাংলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন করতে চায় নির্বাচন কমিশন, তার প্রস্তুতিও চলছে। বিহারে সদ্য শেষ হয়েছে এসআইআর প্রক্রিয়া। ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে প্রায় ঊনসত্তর লক্ষ নাম। এমন পরিস্থিতিতে বাংলায় এসআইআর ঘিরে হাওয়া গরম। তারই মধ্যে বিজেপির মুখে ফের সিএ এর কথা। কালীপুজোর পরই রাজ্য জুড়ে সিএ এর ক্যাম্প করবে পদ্ম শিবির।
আইডিওলজিক্যালি we are committed যে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের আমরা নাগরিকত্ব দেব। সবাই তো পালিয়ে আসতে পারেনি, কিছু মানুষ তো ওপারে থাকতে থেকে গেছে, তাদের কি হবে? আমরা আগামী দিনে শিবির করে ফর্ম ফিল আপ করাবো প্রয়োজনে, সিএ এর মাধ্যমে তারা নাগরিকত্ব পাবে। সিএ এর ক্যাম্প পশ্চিমবঙ্গে অনেকে করছে, আমি তো প্রস্তাব দেবো তৃণমূলকেও caa camp করার জন্য।
এসআইআর করলে কার্যত মানে হাজারে হাজারে লাখো লাখো মানুষের নাম বাদ যাবে, তাদের মধ্যে অজস্র হিন্দু শরণার্থীর নাম বাদ যাবে এবং সেই মানুষের ভোটেই বিজেপির ভোট ব্যাংক স্ফীত। অর্থাৎ আতঙ্কিত বিজেপি এখন সিএ এর গাজর ঝুলিয়ে ওরা কোন রকমে ভোট বৈতরণী পার হতে চায়।
ভোটের আগে বাংলায় যখন এসআইআর ঘিরে প্রস্তুতি তুঙ্গে, তখন বিজেপির সিএ বার্তা ঘিরে ফের রাজনীতির হাওয়া গরম। News eighteen Bangla.
তমলুকের দিকে নজর রাখতে হচ্ছে। সমবায় সমিতির আস্থা ভোটে উত্তেজনা তমলুকে, গোষ্ঠীকন্দলে হাতাহাতি। সমবায় সমিতির ডিরেক্টর নির্বাচনে অনাস্থা, উত্তেজনা পরিস্থিতি। সমবায় সমিতির আস্থা ভোটে তমলুকে গোষ্ঠী কোন্দলে হাতাহাতি। পুলিশের সামনেই হাতাহাতি দুই গোষ্ঠী। সমবায় সমিতির আস্থা ভোটে উত্তেজনা তমলুকে, গোষ্ঠী কোন্দলে হাতাহাতি। সুজিত ভৌমিক রয়েছে সরাসরি আমার সঙ্গে। সুজিত, এই উত্তেজনা পরিস্থিতি তৈরি হওয়ার কারণ কি?
সমবায়ের ক্ষমতা তৃণমূলের দখলে এলেও কোন গোষ্ঠীর হাতে থাকবে ডিরেক্টরের অধিকাংশ এবং সেখানে ক্ষমতা, আসলে ক্ষমতাই মূল, আর সেই ক্ষমতার দখল নিতে গিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে এই দৃশ্য, যেখানে কিনা নিজেরা হাতাহাতি, ধস্তাধস্তি, মারামারিতে জড়িয়ে পড়লো। এবং তমলুকের এই ঘটনায় পুলিশকে নামতে হলো নিয়ন্ত্রণ করতে, যদিও পুলিশের সামনেই রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি এবং একটা যে সমবায়ের ডিরেক্টর পদ নিয়ে অনাস্থা আর তাকে ঘিরে ক্ষমতা দখলকে ঘিরে দুপক্ষের মধ্যে গণ্ডগোল, সেখানে দুপক্ষ মানে তৃণমূলের অন্দরের গণ্ডগোল, সেটা দেখে কিন্তু রীতিমতো বলা যায় সমালোচনার ঢেউ উঠছে। কারণ সমবায়ের ভালো করার জন্য যেখানে ক্ষমতা পরিচালন বোর্ড করার কথা, সেখানে পরিচালন বোর্ডে বোর্ডে কাদের বেশি ডিরেক্টর থাকবে বা কারা নিয়ন্ত্রণ করবে, এবং সেই নিয়ন্ত্রণের কিন্তু শাসক বিরোধী নয়, শাসক দলের অন্দরমহলের মধ্যে বিরোধ, আর সেই বিরোধ ঘিরে এই ছবি দেখতে হলো আজকে তমলুকে, যেখানে দুপক্ষের মধ্যে রীতিমতো ধস্তাধস্তি, মারামারি এবং খিস্তি খেউর সবই চললো। এবং আবারও বলি, পুলিশ ঘটনাস্থলে আসে, পরিস্থিতি নিয়ন্ত্রণে করতে যায়, কিন্তু তারা আগাম জানতো যে এরকম পরিস্থিতি হতে পারে, তাই পুলিশ থেকেছে, কিন্তু তাদের সামনেই হলো এ ধরনের ঘটনা, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি।
হুম,
এবং তমলুকের সমবায়ের এই ঘটনাকে ঘিরে রীতিমতো বলা যায়।
বেশ বেশ সুজিত, গলসির বিধায়কের সামনেই টাকা ভাগাভাগি, টাকা ভাগ করছেন বিধায়ক ঘনিষ্ঠ নেতারা। টাকা ভাগাভাগি গলসি এক পঞ্চায়েত সমিতির দুই নেতার, সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিয়ে অভিযোগ। গলসির বিধায়কের সামনেই টাকা ভাগাভাগি। বিস্তারিত জানার চেষ্টা করব, শরদিন্দু রয়েছে আমার সঙ্গে টেলিফোন লাইনে। কি ব্যাপার শরদিন্দু?
দেখো, এটা দেখা যাচ্ছে গলসি এক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ পার্থসারথী মণ্ডল এবং গলসি এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অনুপ চট্টোপাধ্যায় এবং গলসির বিধায়ক নেপাল ঘড়ুই, তারা রয়েছেন এবং তাদের সামনে চলছে টাকা ভাগাভাগি। একেবারে পাঁচশো টাকার নোটের বান্ডিল একে অপরের প্রত্যেকে পকেটে ভরছেন, এমনই একটা ছবি দেখা যাচ্ছে। এবং এই ছবি স্বাভাবিকভাবেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পর থেকেই আলোড়ন পড়ে গেছে জেলার রাজনৈতিক মহলে।
হুম,
বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে তোলাবাজির টাকা ভাগাবাটোয়ারা করছেন বিধায়ক ও তার ঘনিষ্ঠরা। যদিও গলসির বিধায়ক নেপাল ঘড়ুই তিনি বলেছেন যে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের একটি জন জনসভা ছিল এবং সেই তাতে যে খরচ হয়েছিল সেই খরচ মেটানোরই কাজ চলছিল, সেই ভিডিওই সামনে এসছে। এর সঙ্গে বিজেপির যে অভিযোগ তুলছে তার কোনো রকম সম্পর্ক নেই। স্বাভাবিকভাবেই এই ঘটনাটাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক চাপানুতোর তৈরি হয়েছে।
বেশ।
এগিয়ে বাংলা, মানুষের উন্নয়ন হচ্ছে। ছবি যখন কথা বলে তখন আর বলার কোনো মানে রাখে না। গলসি বিধানসভার বিধায়ক একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গ এগিয়ে যাচ্ছে, তখন এই নেতারাও ফলে ফুপে এগিয়ে যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে।
ওটা টাকা ভাগাভাগির কিছু নেই, ওটা হচ্ছে লোকসভা ভোটের সময়তে একটা আমাদের দলের বড় প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের খরচার টাকা কীভাবে দেওয়া যাবে, দলীয় খরচাকে দেওয়ার জন্য ওই টাকাটা ওই সম্ভবত এক থেকে দেড় লাখ টাকা হবে, ঠিক আছে। তাকে কোন খাতে যে খরচা সেই টাকাটা দেওয়ার জন্যে ওটা ওরা হিসাব করছিলাম, অন্য কিছু নয়।
সল্টলেকে পিটিয়ে খুন, গ্রেফতার দুই। ভিআইপি বাজারের বাসিন্দাকে পিটিয়ে খুনের অভিযোগ। এগারোই অক্টোবর সল্টলেকে সেক্টর থ্রি এ মারধর। গতকাল হাসপাতালে মৃত্যু হয় পশু প্রেমী। সুদীপ্ত রয়েছে আমার সঙ্গে সরাসরি। সুদীপ্ত, সল্টলেকে যে ঘটনা গত এগারোই অক্টোবর, সে ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার করার পর জেরায় আর কি কি তথ্য সামনে আসছে?
দেখো প্রিয়াঙ্কা, যেটা জানা যাচ্ছে যে ভিআইপি নগরের বাসিন্দা গৌতম প্রামাণিক, তাকেই গত এগারো তারিখ অর্থাৎ এগারোই অক্টোবর সল্টলেক সেক্টর থ্রিতে পিটিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ করছেন তারই ছেলে বাবিন প্রামাণিক। তার যেটা অভিযোগ যে তার বাবা অর্থাৎ গৌতম প্রামাণিক, যিনি মৃত এই মুহূর্তে, গতকাল তার মৃত্যু হয়েছে এসএসকেএম হাসপাতালে, এবং তিন তার বাবা পথকুকুরদের খাবার দেওয়ার কাজ করতেন, একটি এনজিও থেকে খাবার নিতেন এবং এনজিওর মালিক যিনি ওই সেক্টর থ্রিতে থাকেন তার নাম বলাকা বিশ্বাস, তার বাড়িতে তিনি আসতেন এবং সেখান থেকে খাবার নিয়ে যেতেন এবং পথকুকুরদের মুকুন্দপুর এলাকায়, সায়েন্স সিটি থেকে মুকুন্দপুর এলাকার পথকুকুরদের খাবার দিতেন।
হুম,
যেটা বিষয়ে যে অভিযোগ উঠছে, বাবিন প্রামাণিক অর্থাৎ গৌতম প্রামাণিকের ছেলে যে অভিযোগ করছেন যে যে এনজিওর মালিকের থেকে তিনি খাবার নিতেন সেই এনজিওর মালিকের ড্রাইভার আব্দুল কবির, তা তিনি কিন্তু পিটিয়ে পিটিয়েছে এবং তিনি মারধর করেছেন এই গৌতম প্রামাণিককে এবং তার ফলেই মৃত্যু হয়েছে তার বাবার। এবং যে বিষয়টা
মূল কারণ কি, খুনের কারণ কি সুদীপ্ত?
দেখো, যে অভিযোগ উঠছে বাবিন প্রামাণিকের যে অভিযোগ যে এই যে ড্রাইভার আব্দুল কবির, এই আব্দুল কবির প্রায়শই তার বাবার থেকে টাকা চাইতেন কিন্তু বাবা টাকা দিতেন না। অনেক সময় তার মালিক অর্থাৎ বলাকা বিশ্বাস যে পরিমাণ খাবার পথকুকুরদের দিতেন সেই পরিমাণ খাবার কিন্তু ড্রাইভার তার পৌঁছে দিতেন না গৌতম প্রামাণিকের কাছে। এরকম একটি অভিযোগ চলছে এবং প্রায়শই তার সঙ্গে ঝামেলা হতো বলে অভিযোগ করছেন এই বাবিন প্রামাণিক। তবে এখনো পর্যন্ত এই খুনের ঘটনার কি কারণ রয়েছে তা এখনো তদন্ত শুরু করেছে, তার তদন্ত চলছে, বিধাননগর দক্ষিণ থানা তার তদন্ত করেছে এবং চোদ্দ তারিখ দুজনকেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে।
হুম,
অর্থাৎ যে আব্দুল কবিরের বিরুদ্ধে অভিযোগ, সে আব্দুল কবিরের সঙ্গে আরও এক তার সাগরেদ, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, তার নাম মোহাম্মদ সেকেন্দার বলে জানা যাচ্ছে এবং আরও বেশ কয়েকজনের তদন্ত চলছে বলে বিধাননগর দক্ষিণ থানা সূত্রে খবর। প্রিয়াঙ্কা।
বেশ।
আমার বাবা কুকুরকে খাবার দাবার কাজ করতো। এবার একটা এনজিওতে ম্যাডাম আছে, ম্যাডামের থ্রুতে কাজ করতো বাবা। ম্যাডামের কাছে কাজ করতো, ওখানে ম্যাডামের কাছে খাবার নিতে গেছিলো। খাবার নিতে গিয়ে ম্যাডামের বাড়িতে, সল্টলেক সেক্টর থ্রি, খাবার নিতে গিয়ে বাবাকে ম্যাডামের ড্রাইভার তিন চারজন মিলে অটোতে বসেছিল, বাবা নেমেছে আর তিন চারজন মিলে মাথার এই জায়গায় ফ্র্যাকচার করে দিয়েছে, এই জায়গায় মানে ব্রেন হ্যামারেজ হয়ে গেছে। তারপর কালকে রাত দশটা কুড়িতে বাবা মারা গেছে। বাবার কাছে মাঝে মধ্যেই টাকা চাইতো। তা এখন ম্যাডাম কিসের জন্য ম্যাডাম করালো না ম্যাডাম করলো না ড্রাইভার নিজে থেকে করলো রাগের জন্য, এটা হচ্ছে বাবাকে যেদিন মেরেছিল সেটা এগারো তারিখ রাতে। দুজনকে গ্রেপ্তার করেছে বিধাননগর থানা।
এন্টালিতে প্রৌঢ়ার রহস্য মৃত্যু, ফ্ল্যাটের দরজা ভেঙে উদ্ধার দেহ। ছেলে কর্মসূত্রে বিদেশে, মেয়ে বিহারে থাকেন। কিভাবে রেখা সাহার মৃত্যু তদন্ত শুরু করেছে পুলিশ।
অসুস্থতাও আছে, আর একটু হয়তো মানে এটা প্রিজিউম করা যাচ্ছে কি উনি হয়তো একটু ডিপ্রেসড ছিলেন। ভদ্রমহিলা মাস তিনেক একদমই বেরোয়নি। একটা ছেলে ভদ্রমহিলা, সে বাইরে থাকে, আর মেয়ে রিপোর্টেডলি বিহারে কোথাও থাকে। কমপ্লেক্সটা তৈরি হচ্ছে মানে বসবাস আরম্ভ হয়েছে দু হাজার পনেরো, তখন তো ছেলেও থাকতো মেয়েও থাকতো। ওনারা one of the first resident এইখানে।
entally থানা এলাকায় রহস্য মৃত্যু প্রৌঢ়ার। সকাল থেকে কোনো সাড়া শব্দ না পাওয়া যায় সেই প্রৌঢ়ার ফ্ল্যাটে, যিনি তিনি একাই থাকতেন বলে প্রতিবেশীরা জানাচ্ছেন। তার ফ্ল্যাটে প্রতিবেশীরাই প্রথমে দরজা ধাক্কানোর চেষ্টা করেন এবং সেক্ষেত্রে কোনো সাড়া শব্দ না পাওয়া যাওয়ায় তারপর পুলিশে খবর দেওয়া হয়। পরিজনেরা বাইরে থাকতেন, ছেলে বিদেশে থাকতেন এবং মেয়েও বিয়ের পরে অন্য রাজ্যে থাকে, তাই দীর্ঘ সময় ধরেই তিনি মানসিক অবসাদে ভুগছিলেন তেমনটাই জানাচ্ছেন প্রতিবেশীরা। তবে মৃত্যুর কারণ কি, আদতে আত্মহত্যা নাকি অন্য কোনো কারণ রয়েছে কিংবা স্বাভাবিক মৃত্যু হয়েছে কোনো অসুস্থতাজনিত কারণে, সেই সমস্ত বিষয় কিন্তু তদন্ত চলছে এবং ময়না তদন্তের রিপোর্ট সামনে আসলেই সেই বিষয়টা স্পষ্ট হবে। ক্যামেরায় সমীরণ বিশ্বাসের সঙ্গে সান্নিক ঘোষ, News eighteen Bangla, কলকাতা।
হৃদরোগে মৃত্যু কাথির চিকিৎসকের। কাঁথি হাসপাতালে চিকিৎসকের রহস্য মৃত্যু। দুই সদস্যের তদন্ত কমিটি গঠন কাঁথি হাসপাতালে। হৃদরোগে মৃত্যুর অনুমান প্রাথমিক তদন্তে, ময়না তদন্তের রিপোর্টে স্পষ্ট হবে কারণ। চিকিৎসকের মৃত্যুর রিপোর্ট তলব স্বাস্থ্য দফতরে। মায়ের অসুস্থতা নিয়ে দুশ্চিন্তা, দুশ্চিন্তায় ছিলেন চিকিৎসক শালিনী দাস। দাবি নন্দীগ্রামের মুখ্য স্বাস্থ্য আধিকারিকের।
আমরা এখনো পর্যন্ত ভাবে মৌখিকভাবে যা জানতে পেরেছি বা বুঝতে পারছি যে একটা সাডেন কার্ডিয়াক অ্যাটাক হয়ে মারা গেছেন। মাসখানেক আগে ওনার মায়েরও হার্ট অ্যাটাক হয়েছিল। উনি সেদিক থেকে একটু মনমরাই ছিলেন। একটা এনকোয়ারি টিম ফরমেশন করেছি, ওরা রিপোর্ট জমা দিলে সঠিক তথ্যটা বোঝা যাবে। এমন কিছু চাপও ছিল না ওনার ওপরে, কাজের প্রেশারে কোনোভাবে মানসিক এতে নয়, তবে পারিবারিক ব্যাপারে অনেকটাই উনি ডিপ্রেশনে ছিলেন।
পূর্ব মেদিনীপুরের কাঁথি মহকুমা হাসপাতাল, এখানকার চিকিৎসক শালিনী দাস, অ্যানাস্থেসিস্ট, থাকতেন তমলুকের ভাড়া বাড়িতে। তার মৃত্যু ঘিরে রহস্য। কাঁথি মহকুমা হাসপাতালের পাশাপাশি তমলুক এবং মহিষাদলের দুটি নার্সিংহোমেও কাজ করতেন শালিনী। পরিবারের দাবি, শুক্রবার সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছিলেন। মহিষাদল এবং তমলুকের নার্সিংহোমে ডিউটিতে যান। সেখান থেকে যখন বাড়ি ফেরেন তখন তার হাতে চ্যানেল করা। বাড়ি ফিরেই অসুস্থ হয়ে পড়েন চিকিৎসক, মাটিতে পড়ে যান। চিকিৎসক শালিনী দাসকে নিয়ে যাওয়া হয় তমলুকের নার্সিংহোমে, সেখান থেকে তাম্রলিপ্ত মেডিকেল, কিন্তু বাঁচানো যায়নি।
নার্সিং হোমে কাকে বলেছে নাকি চ্যালেঞ্জ করে দিয়েছে, তারাই করে দিয়েছে, কিচ্ছু নেই। সকালবেলায় তো সুস্থ হয়ে গেছে গো, আমার মেয়েটা সুস্থ গেছে।
প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম সময়। ডাক্তারবাবু দেখে সঙ্গে সঙ্গে মেডিকেল কলেজে রেফার করে দিয়েছে।
এখানে যখন আনা হয় তখন কেমন শারীরিক কন্ডিশন ছিল?
ভালো ছিল না, একদম ক্রিটিক্যাল অবস্থা ছিল।
মানে তখন কি ব্লিডিং হয়েই যাচ্ছিল?
হ্যাঁ, ওই হাতে একটা জেলকো চ্যানেল করা ছিল, ওখান থেকে অনবরত ব্লিডিং হচ্ছে।
পরিবারের প্রশ্ন, শালিনী সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছিলেন, তাহলে তার ডান হাতে চ্যানেল কেন? কে চ্যানেল করলো? শালিনীর কি হয়েছিল?
এত শর্ট টাইমে এক্সপায়ার করার মতো আমরা ইয়ে করতে পারছি না, বিশ্বাস করতে পারছি না। কোথাও যেন একটা সন্দেহ হচ্ছে যে ট্রিটমেন্টের কোথাও বোধহয় কিছু একটা হয়েছে, গণ্ডগোল হয়েছে। পোস্টমর্টম রিপোর্ট ছাড়া আগে তো ক্লিয়ারলি কিছু বলতে পারছি না।
শুক্রবার সকালে প্রথমে মহিষাদলের নার্সিংহোমে গিয়েছিলেন অ্যানাস্থেসিস্ট শালিনী দাস, সেখান থেকে তমলুকের নার্সিংহোম।
উনি এসেছিলেন সাড়ে সাতটা বা একটু পরে, আর আটটা দশ নাগাদ বেরিয়ে গেছেন। অ্যানাস্থেসিয়া অ্যানাস্থেসিয়া দিতে এসেছিলেন একটা অপারেশন। সব থেকে খারাপ লেগেছে যে আমার এখানে উনি সকালে সুস্থ অবস্থায় ওটি করে গেলেন, তারপর কি হলো?
তমলুকের নার্সিংহোমের চিকিৎসকের দাবি, ওটিতে থাকার সময় অসুস্থ বোধ করছিলেন অ্যানাস্থেসিস্ট।
শালিনী দাস কালকে নটা পনেরো নাগাদ অ্যানাস্থেসিয়া দেয় পেশেন্টের পেশেন্টের হ্যাঁ, প্রায় দেড় ঘন্টার মতো ওটি চলছিল। তার মাঝখানে মায়ের থেকে বিভিন্ন রকমের ভাবে ফোন আসতে থাকে, ওই দশ পনেরো মিনিট অন্তর করে ফোন আসতে থাকে। তারপরে ওই মাসিকে বলে কি কেয়ারটেকার, মাকে যেতে দেবে না, তুমি যদি যেতে দাও তাহলে তোমার মাইনে আটকে দেবে। আমি তো ওটি করছিলাম। তারপরে ও আমাকে বলে যে স্যার আমার একটু গ্যাস হচ্ছে, গ্যাসের ট্যাবলেট খেয়েছি কিন্তু এখনো হচ্ছে। আমি বললাম তাহলে একটা প্যান্টোপ্রাজল নিয়ে নে। প্যান্টোপ্রাজল অনডেম হচ্ছে চ্যানেল করে ওখানে নিয়ে নিয়েছে, ব্যাস এইটুকু। এরপরে তারপরে আমি চলে এসেছি, ওটি শেষ, আমি যাইনি।
যদিও কি কারণে মৃত্যু হলো চিকিৎসকের তা নিয়ে তৈরি হয়েছে রহস্য।
এখন অবধি যা ইনফরমেশন আছে আমাদের কাছে, উনি এখানে ভাড়া বাড়িতে থাকতেন আর অসুস্থ ছিলেন। ওনার হাতে চ্যানেল ট্যানেলও লাগানো ছিল যখন ওনাকে শিফট করা হয়েছে হসপিটালে। হুম, অ্যানেস্থেসিয়া ডক্টর ছিলেন। ওটা আমরা যে দেখছি যে কি ইস্যু ছিল, ঘটনা তদন্ত চলছে।
পূর্ব মেদিনীপুর থেকে ক্যামেরায় সর্বানন্দ মিশ্র এবং সন্দীপ গুড়িয়ার সঙ্গে সুজিত ভৌমিক, News eighteen Bangla.